লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে তাদেরকে নিলেন, তাদের খাবারের ব্যবস্থা করলেন, কিন্তু খাবার তো খাবেন না। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘরের মধ্যে ঢুকাইলেন, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীদের মধ্যে থেকে একজন স্ত্রী ছিল কাফেরা। সে ঘরের ছাদের মধ্যে উঠে লাল একটা নিশানা টানাইয়া কাফেরদেরকে জানাচ্ছে, এই কাফেরের দল, আমাদের ঘরে মেহমান আসছে সুন্দর সুন্দর, তোমরা যদি খারাপ কাজ করতে চাও তাহলে তাড়াতাড়ি চলে আসো। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী কাফেরা এই সংবাদ জানানোর পর সাথে সাথে চতুর্দিকে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘিরে ফেলছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি যখন পুরাটা ঘিরে ফেলেছে, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায়া দিলেন, হে জাতি শোনো, আমার মেয়েরা আছে, আমার বংশের অনেক মেয়ে আছে, আমার মেয়েরা রয়েছে, তোমরা বিবাহ করে হালাল ভাবে জিন্দেগি যাপন করো, আমাকে মেহমানদের সামনে বেইজ্জত করিও না। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় পেরেশানি হয়ে গেলেন। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কাকতি মিনতি শুনতেছেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের বেশে উনি একটু বের হলেন। বের হয়ে গেটের বাইরে যখন বের হয়েছেন, ওনার যে পাখা ছিল এই পাখা দিয়ে আস্তে করে একটা নাড়া দিলেন, আস্তে করে একটা থাপা দিলেন। থাপা দিতে চতুর্পাশে যেই সমস্ত কাফেররা ছিল সকলের চোখগুলো অন্ধ হয়ে গেল। এখানে নাউজুবিল্লাহ, সেখানে সব অন্ধ হয়ে গেছে, এখন আর কেউ যেতে পারে না যার যার বাড়িতে। তারপরেও আরো মানুষ আসতেছে, আসার পর চতুর্পাশে যখন ঘিরে ফেলেছে যে সমকামিতা করবে, অর্থাৎ ফেরেশতারা সুন্দর মানুষ, সুন্দর মানুষ তাদের সাথে খারাপ কাজ করবে, নাউজুবিল্লাহ বলেন। সকল মানুষগুলো কাফের বেঈমানরা যখন চতুর্দিকে ঘিরে ফেলেছে, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন, এই মানুষগুলো বড় খারাপ। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় অর্পণ করে বলেন, হে পয়গম্বর লূত, কোনো টেনশনের কোনো কারণ নাই, কোনো পেরেশানি হবেন না, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত। সুবহানাল্লাহ। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন কি করবেন। এবার যখন এই কথা জানায় দিলেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে আমরা কি হবে এবং যারা ঈমানদার? তখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায় দিলেন, ওগো পয়গম্বর, আপনার সাথে আপনি সহ রাতের অন্ধকারে, রাতের যখন তৃতীয় ভাগ থাকবে, রাত তিনটা ভাগ, যখন তিনটা ভাগের শেষ ভাগ যে রয়েছে, এই শেষ ভাগে তাহাজ্জুদের সময় আপনি আপনার সাথে যারা ঈমান আনছে এদেরকে নিয়ে চলে যাবেন এই এলাকা ছেড়ে, তবে পিছনে তাকানো যাবে না। ইল্লা ইমরাআতান, তবে আপনার একজন স্ত্রী যে আছে এই স্ত্রী ছাড়া। আল্লাহু আকবার।
এই স্ত্রী ছাড়া, কারণ সে তো কাফেরা। ইল্লা ইমরাতান, আয়াতের মধ্যে আসছে ইল্লা ইমরাতান, এই স্ত্রী ছাড়া আপনি যাবেন, তবে পিছনে তাকানো যাবে না, ওদের অবস্থা পর্যবেক্ষণ করা যাবে না। আপনি আপনি ইমানদারকে নিয়ে বের হয়ে যাবেন, এই এলাকা ছেড়ে যাবেন, যেটা লোহিত সাগর, সেটা মৃত সাগর নামে পরিচিত। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ইমানদারদেরকে নিয়ে রাতের বেলায় ওই এলাকা ছেড়ে যখন চলে যায়, পিছন দিক থেকে আওয়াজ শুরু হয়ে গেছে। পিছন দিক থেকে আওয়াজ, আসমান থেকে প্রথম গজব হলো, আসমান থেকে পাথর, এক একজনের নামে নামে পাথর। মনে করেন একজনের নাম আছে কলিমুদ্দিন, কলিমুদ্দিনের নামে পাথর আসছে, কলিমুদ্দিনের নামে পাথর আসছে, যে ওই পাথর দিয়ে ওকে আগে মারছে, আগে মারছে। আসমান থেকে বৃষ্টি, পাথর, যে পাথর বৃষ্টি দেখেন না, বিশাল বড় বড় পাথর পড়ে, ওই আসমান থেকে এক একজনের নামে পাথর পড়ছে। যখন পাথর পড়ার পর চিল্লাইছে, হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী যে ছিল কাফেরা, সে ডাক দিতেছে, ওগো ওগো স্বামী আমাকে নিয়ে যান। আর এদিক দিয়ে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ ছিল এটাই যে আপনি কিন্তু সামনে তাকাবেন, পিছনে আর তাকানো যাবে না। হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে স্ত্রীর মায়া, কারণ সে তো কাফের, সে আল্লাহকে মানে নাই। তো এদিকে লিখে উনি যখন সামনের দিকে চলে গেলেন, আসমান থেকে পাথর বৃষ্টি আসলো, আসার পর পুরো সমূল একেবারে ধ্বংস। এবার এদেরকে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা ওই অধ্যুষিত এলাকা যেটা রয়েছে, ওই সমকামিতার এলাকা, পুরা সমকামিতার এলাকাটাকে একেবারে ভূমিধস তো হলোই, তারপরে সাথে সাথে পুরা জমিনটা এভাবে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখার মধ্যে উঠায়া একেবারে এভাবে ছেড়ে দিয়েছেন। তাফসীর কিতাবের মধ্যে আসছে, ওখানে কুকুরও ছিল। এই কুকুর যখন আসমানের যখন দেখতেছে উঠাইতেছে, কুকুর ঘেউ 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 শুরু করছে, চিল্লানি শুরু করছে। পার্শ্ববর্তী এলাকার মানুষগুলো রাতের বেলায় এই আওয়াজ শুনতে পারছে, রাতের বেলায় আওয়াজ শুনতে পারছে। তো এই আযাব যখন দিছে তো একেবারে শেষ, সমূল ধ্বংস করে দিছে। এখন বলতে পারেন হুজুর ইস্তেগফার তো অনেক মানুষই পড়ে, আমরা দুই চারজন পড়ি না, তো এই বিপদ এই শাস্তি আসলো কেন? যারা ইমানদার তাদেরকে তো আল্লাহ বাঁচাইয়া দিবেন। যারা ইমানদার, দেখেন আয়াতের মধ্যে আসছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে ইমানদারের দল, আল্লাহকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, এমন কম্পন শুরু হবে, এমন অবস্থা তৈরি হবে, কেউ থাকবে বাজারে, কেউ থাকবে খাবার অবস্থায়, কেউ থাকবে ঘুমন্ত, কেউ থাকবে বাজার, কেউ থাকবে বাজারে, কেউ থাকবে মার্কেটে, কেউ দুধ দহন করবে, কেউ কৃষিকাজ করবে, কেউ খাবে, কেউ ঘুমাবে। শুধু তাই না, এমন মহিলা রয়েছে তার বাচ্চাকে দুধ পান করাবে। এমন অবস্থায় কোনো একটা জুমার দিন, কোনো একটা শুক্রবারে কিয়ামত শুরু হয়ে যাবে।
কোন এক শুক্রবার এমন ভূমিকম্প হবে, কোন এক শুক্রবার এমন ভূমিকম্প হয়ে যাবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। মানুষগুলো উভ্রান্তের মতো ঘুরবে, মানুষগুলো নেশাগ্রস্ত মানুষ যেরকম ভাবে ঘুরে, আজকেই তো অবস্থা দেখা গেছে। যখন ভূমিকম্প শুরু হয়ে গেল, বাড়ি গাড়ি, কত টাকার বাড়ি, কত টাকার বিল্ডিং, সব বিল্ডিং ছেড়ে সবাই মানুষ রাস্তায়। কি হয়েছে কি হয়েছে, একটু নাড়াই তো দিয়েছে, একটু লড়াই তো হয়েছে, একটু নাড়াচাড়া হয়েছে, যার কারণে মৃত্যুর ভয়ে মানুষগুলো পালাতে পালাতে ঘর থেকে বের হলো। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। আমি তাফসীরের কিতাব পড়তেছিলাম, আর হঠাৎ করে যখনই পাইলাম, হঠাৎ করে যখন নড়াচড়া, চিন্তা করলাম হয় হয় কত মানুষ তো কত অবস্থায় আছে, যদি মৃত্যু হয়, চিন্তা করলাম তাফসীর অবস্থায় যেন মৃত্যু হয়, তারপরেও তো ভালো মৃত্যু হলো। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সেদিন মানুষগুলো দেখবে একজন আরেকজনের দিকে তাকাবে আর দৌড়াদৌড়ি করবে, কেউ আপন জন নিয়ে বের হবে, আবার কেউ নিজে বাঁচার জন্য বের হবে। আজকের যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিটাই চিন্তা করুন। কিয়ামত যখন হবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন জমিনটা ভূমিকম্প হবে, জমিন সব একেবারে জমিন পুরাটা কেঁপে উঠবে, জমিন ভূমিকম্প শুরু হয়ে যাবে। তখন মকালাল ইনসানু মা লাহা, সেদিন মানুষগুলো বলবে কি হলো কি হলো। নেককারও ছিল, আলেম ছিল, জালেম ছিল, নেককারও ছিল জমিনের মধ্যে, আলেমও ছিল, সুদখোরও ছিল, জিনাখোরও ছিল, গান বাজনা করানেওয়ালারাও ছিল, যারা নাচনেওয়ালি তারাও ছিল, যারা নাচ দেখেছে তারাও ছিল, যারা গান শুনেছে তারাও ছিল, যারা গানের আয়োজন করেছে তারাও তো ছিল। সবাই তো পেরেশান। কে বলেন? সবাই পেরেশান। সবাই বিল্ডিং থেকে বের হয়, কারণ বিল্ডিং যদি উপরে পড়ে যায় মরে যাব। মৃত্যু যখন আসবে ওই বিল্ডিং থেকে বের হলেও বাঁচানো সম্ভব না, রাস্তাও আসলেও কিন্তু মৃত্যু হয়ে যেতে পারে। আমি আপনি নেক আমল করি, এই নেক আমলের কারণে নেক আমল মানুষকে অনেক বিপদ থেকে বাঁচায়। নেক আমল যখন কোনো মানুষ সঠিকভাবে আমল করবে, নেক আমল যখন সঠিকভাবে সুন্দরভাবে করবে, তখন আল্লাহ তাআলা এই বিপদ থেকে বাঁচায় দেবে। কেমন বাঁচায় দেবে? হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই এলাকা থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, চলে যান আপনি, আপনার সাথে ইমানদার যারা তাদেরকে নিয়ে চলে যান। ঠিক এমন ভাবে যখন কোনো এলাকার মানুষগুলো গুনাহের মধ্যে বেশি জড়িয়ে পড়বে, এক নাম্বার সমাজের মধ্যে যখন মদ বেশি হবে, মদ খোর বেশি হবে, ইয়াবা বেশি হবে, ইয়াবা বেশি হবে, ফেন্সিডিল বেশি হবে, গাঁজা বেশি খাবে, মদ বেশি পান করবে, ওই এলাকার মধ্যে আল্লাহর বিপদ আসবে। শুধু তাই না, 2 নম্বর জিনাকে যারা হালাল মনে করে, জিনা তো এখন ঘরে ঘরে হচ্ছে, জিনার ব্যাপারে কেউ জিনাকে এখন হালালি মনে করতেছে, এমন পরিস্থিতি তো হয়েই যাচ্ছে। কিয়ামতের আগ মুহূর্তে মানুষ রাস্তায় জিনা করবে, তখন যেই মানুষটা বলবে এই রাস্তা ছেড়ে জিনা করো, তখন সেই ব্যক্তিটাই সবচেয়ে বড় ইমানদার থাকবে। এখন তো পরিস্থিতিটা এমনই হয়ে যাচ্ছে, ঘরে ঘরে বাজারে কাটে সব জায়গায় জিনার ব্যাপকতা। কথা ঠিক কিনা বলেন? জিনাটা এমন অবৈধভাবে বড় মজা লাগে, অবৈধ নাচ দেখতে বড় মজা লাগে, অবৈধ মহিলার সাথে কথা বলতে বড় মজা লাগে। প্রশ্ন হতে পারে ওটার মধ্যে মজা কেন? শয়তানই তো মজা লাগায় দেয়। হে যুবক ভাইয়েরা, ভালো করে চিন্তা করে দেখো, আজকের যে পরিস্থিতি, আজকের যে ভয়াবহতা, আজকের যে অবস্থা, এই অবস্থা, এই সমস্ত মানুষগুলো ফজরের নামাজ না পড়ে ঘুমাইছিল, ওই সমস্ত আজকে যদি কোনো কিছু হয়েই যেত, তাহলে এটাই তো ফজরের নামাজটাই হতো মানুষের জীবনের শেষ নামাজ। জীবনের শেষ নামাজ হতো ফজরের নামাজ। জোহরের টাইম নাই, জোহরের সময় নাই, এবং জুমার টাইম হতো না, ওই অবস্থায় তো মৃত্যু হয়ে যেত। তুমি যেখানেই থাকো না কেন সেখানেই তো মৃত্যু তোমাকে ধরবে, সেখানেই তোমাকে ধরবে। চোখের পলকে তুমি লাশ হয়ে যেতে পারো, মসজিদের মধ্যে তোমার এলাম হয়ে যেতে পারে, এলাম দেওয়ার লোক পাওয়া যেত না, কারণ সমূলে যখন ধ্বংস হয়ে যাবে তখন কেউ কারোর দিকে তাকানোর সময় না, কার কার কাছে কে যাবে। সন্তান বাবাকে ছেড়ে, বাবা সন্তানকে ছেড়ে বেগে যাবে। কিয়ামতের অবস্থাটা আল্লাহ তাআলা মাঝে মাঝে দেখায় দেন। শুনো শুনো, কিয়ামতকে অস্বীকার করিও না, আমি আল্লাহকে মানো। এটা মাঝে মাঝে একটু নড়াচড়া দিয়ে আল্লাহ দেখায় দেন। এই শোনো, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সব ক্ষমতার অধিকারী, আল্লাহ সব ক্ষমতার অধিকারী। পুরা পৃথিবীটা পানির উপরে ভাসতেছে, আবার পানিটা পুরা আগুনের উপরে ভাসতেছে, পুরা পৃথিবী আগুন আর পানির মধ্যে ভাসতেছে। কোন দিন জানি সব চলে যায়। এই জন্য নিজেরা নিজেদের আমলগুলো ঠিক করা দরকার, বেশি বেশি ইস্তেগফার পড়া দরকার। যে জাতির ভিতরে ইস্তেগফার থাকবে ওই জাতিকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিবেন না। এই জন্য প্রত্যেক দিন কোনো না কোনো বান্দা যখন ইস্তেগফার পড়ে আল্লাহ সন্তুষ্ট হয়ে যান, না বান্দা অপরাধ করে আমার কাছে ক্ষমা চায়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিয়াতা মাররা প্রত্যেক দিন উনি 100 বার করে ইস্তেগফার পড়েছেন। এই জন্য প্রতিদিন আমাদের উচিত আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। বান্দা যখন ইস্তেগফার করে আল্লাহ সন্তুষ্ট হয়ে যান, সুবহানাল্লাহ বলেন। বান্দা যখন ইস্তেগফার পড়ে, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার পড়ো। ইস্তেগফার বেশি পড়া দরকার গুনাহ মাফের জন্য। আপনি আমি চিন্তা করি তো দেখলেই তো অবস্থা, আজকে যদি এই অবস্থা মৃত্যুবরণ হতো তাহলে কেউ কি তওবা করার কোনো সুযোগ পাইতো বলেন? তওবা করার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহর কাছে সব সময় তওবা করা উচিত। বান্দা যখন রাতের বেলা আল্লাহর কাছে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ দাঁড়াইয়া পড়ে পড়ে যখন দুই হাতখানা বাড়ায়া দেয়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা তাকায়া দেখ, আমার বান্দারা রাতের বেলা ঘুমাই নাই, আমার বান্দা বান্দি রাতের বেলাও আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে। বান্দা যখন সকালবেলা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ সেই তওবা কবুল করে নেন। বান্দা যখন রাতের বেলাও তওবা করে, তওবা কবুল করে নেন। বান্দা যখন দ্বিপ্রহরেও আল্লাহর কাছে তওবা করে, তওবা কবুল করে নেন। বান্দা যখন সন্ধ্যার সময় তওবা করে, তখন আল্লাহ তওবা কবুল করে নেন। বান্দা যখন আসরের পরেও তওবা করে, তওবা কবুল করে নেন। এমন কোন সময় নেই যে তওবা কবুল করবেন না। এই জন্য সব সময় সব সময় সব সময় আল্লাহর কাছে তওবা করা। তওবা কি? আল্লাহ জীবনে যা অপরাধ করেছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আজকের পর থেকে কোনো অপরাধ করব না, আজকের পর থেকে জিনায় যাব না, আজকের পর থেকে কোনো গান বাজনার আয়োজন করব না, আজকের পর থেকে কোনো অবৈধ মহিলার সাথে সম্পর্ক রাখবো না, আজকের পর থেকে মাওলা ও মালিক, আজকের পর থেকে অবৈধ সম্পদ উপার্জন করব না, আজকের পর থেকে সুদ খাইব না, আজকের পর থেকে ঘুষ খাইব না, আজকের পর থেকে কোনো অবৈধ পন্থায় সম্পদ কামাই করব না। বান্দা যখন তওবা করে, বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা বলেন, লাউ কানাত যুনুবাহু ইনানাস সামা, বান্দার গুনাহ যদি আসমানের চূড়ায় গিয়ে পর্যন্ত পৌঁছে, যখন কোন বান্দা তওবা করে ওই আসমানের চূড়া পর্যন্ত যদি গুনাহ পৌঁছে, যখন তওবা করে ওই আসমানের চূড়া পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো ক্ষমা করে দেন। গের তাওয়াক্কুল মিকুনি হার সুবহ শাম, গের তাওয়াক্কুল মিকুনি হার সুবহ শাম, মি রসানাত রিস্তে তু আজলা মুকাম। আল্লাহু আকবার বলেন। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সমস্ত